আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহীদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটী ইউনিয়নের বনমালীপুর গ্রামের যে পীরসাব বাড়ি রয়েছে, সেই পীরসাব বাড়ির যে উরস মোবারক হয়, সেই উরস মোবারকের যে মেলা দৃশ্য, সেই মেলা দৃশ্যটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, চলুন আমি আপনাদেরকে আজকে সেই মেলা দৃশ্যটি দেখাবো। প্রিয় দর্শক, চলুন সেই মেলার দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই বনমালীপুর পীরসাব বাড়ির যে উরস মোবারকের যে মেলা, সেই মেলার মধ্যে যে সুন্দর সুন্দর বিন্নি উঠছে, সেই বিন্নিটি দেখুন। প্রিয় দর্শক, দেখুন সেই বনমালীপুর পীরসাব বাড়ির সেই যে সুন্দর সুন্দর বিন্নি। এছাড়াও রয়েছে সুন্দর সুন্দর পদ্মা, এই যে আমি দেখাচ্ছি প্রিয় দর্শক দেখুন। এছাড়া রয়েছে সাত মোটক যেমন হাতি। প্রিয় দর্শক দেখুন সুন্দর সুন্দর বিষয়। এছাড়াও রয়েছে এই যে সাদা বাতাসা, এছাড়াও রয়েছে যে লাল বাতাসা। প্রিয় দর্শক দেখুন। প্রিয় দর্শক দেখুন সেই বনমালীপুর পীরসাবাড়ির যে আমাদের ভাটারা গ্রামের যে প্রদীপের এই জিলাপির দোকান রয়েছে, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কুশিলা গুড়, মানে আখের গুড়ের যে জিলাপি, সেই জিলাপিটি। এছাড়া রয়েছে চিনির যে জিলাপি রয়েছে সেই জিলাপিটি। মাসকালাই, এটা কি মাসকালাই? প্রিয় দর্শক, এটা হলো মাসকালাইয়ের জিলাপি। প্রিয় দর্শক দেখুন। এছাড়া আমার এই পাশে রয়েছে আমাদের বিখ্যাত সেই আলিফ মামা, হ্যান্ডশেক করতেছি। উনি একজন বিখ্যাত পান বিক্রেতা এবং সুন্দর সুন্দর দেখেন এখানে কত ধরনের সুন্দর সুন্দর ই রয়েছে, মশলা রয়েছে পানের। এছাড়া আমার বাম পাশে রয়েছে আমার সাটুরিয়ার আরেক মামা যে অনেক সুন্দর সুন্দর এখানে দেখেন যে বার্গারের দোকান, চপের দোকান। কি কি জিনিস বানান মামা আপনি?
এখানে লেগ পিস আছে, স্যান্ডউইচ আছে, চিংড়ি আছে,
সবই আছে না? প্রিয় দর্শক দেখুন। প্রিয় দর্শক দেখুন সেই বনমালীপুর পীরসাব বাড়ির যে কসমেটিক দোকানগুলি, সেই কসমেটিক দোকানগুলি।
আপনারা দেখতে পাচ্ছেন যে সাটুরিয়া থেকে যে আমার মামা আসছেন এখানে ফুচকা বিক্রি করার জন্য, সেই ভাইরাল মামা বালিয়াটী ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ে যিনি দীর্ঘদিন উনি দোকান করছেন। এছাড়া আমার পাশে রয়েছে আমার আরেক ভাই, উনি যে রমজান মাসে পবিত্র মাহে রমজান উপলক্ষে উনি শরবতের দোকান নিয়ে আসছেন এখানে। প্রিয় দর্শক।